यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
যো যো যাং তনুং ভক্তং শ্রদ্ধার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদধাম্যহম। পরমাত্মরূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজার জন্য ইচ্ছা প্রকাশ করে, তখনই আমি সেই সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি। সতয়া শ্রদ্ধায়া যুক্ত সতস্যারাধনমিহতে লভতে চ তত কামনম ঐব বিহিতান হিতান। তখন সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করে এবং সেই দেবতার কাছ থেকেই আমার দ্বারা বিহিত কাম্যবস্তু লাভ করে। এই শ্লোক দুইটির বাংলা ব্যাখ্যা। হে অর্জুন, কোনো ব্যক্তি যদি কোনো দেবতার প্রতি তার অটল ভক্তি দিয়ে তার শ্রদ্ধা ও পূজা অর্চনা করে, তাহা হইলে আমি সেই দেবতার মধ্যে নিজে অধিষ্ঠিত হয়ে সেই ব্যক্তির কাম্যবস্তু লাভ করাই। অর্থাৎ ভগবানকে না ভজে যদি আমরা কোনো কিছু প্রাপ্তির জন্য অন্য দেবদেবীর পূজা করি, তাহলেও ভগবান সেই দেবতার মধ্যে বিরাজমান হয়ে আমাদের অভীষ্ট লক্ষ্য পূরণ করেন। এ থেকে আমাদের বুঝতে সুবিধা হয় যে যদি আমরা সরাসরি শ্রীকৃষ্ণের আরাধনা না করে অন্য দেবদেবীর মধ্যে শ্রীকৃষ্ণের আশীর্বাদও প্রাপ্ত করতে পারি, কারণ তিনি সব দেবদেবীর মধ্যে বিরাজমান।